আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আকাশ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
এই যে কত সুন্দর আম গাছ, আম ঝুলে রইছে, শুনলাম এই আম গাছগুলো আপনি লাগাইছেন?
হ্যাঁ, আমাদের হাতেরই এগুলো। আমি ওই যে আমার লোকজন আছে তাদেরকে নিয়ে এগুলো পরিচর্যা, আমার ডিরেকশন তারা পরিচর্যা করে।
ও, এই যে আম আপনার এই যে মাটির থেকে এই যে ঝুলে আছে, এই যে একেবারে মাটির থেকে কাছে। হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন।
না, হ্যাঁ, বলেন বলেন।
এই যে আমটা কত সুন্দর দেখা যাচ্ছে, রং দেখা যাচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা সেন্দুরি কালার।
এটার নাম কি?
সেন্দুরি কালার, এটা হলো মালদা।
মালদা আম।
মালদা।
আচ্ছা, আপনি কি আমার আপনার যে বাগানে কিছু আম আছে ওই আমের কিছু নামের বর্ণনা দিতে পারবেন?
হুম। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, চলুন। দর্শক, আমি আজকে চলে এসেছি আকাশ ভাইয়ের এখানে।
আচ্ছা।
তো আকাশ ভাই আজকে এখানে কিছু আম রয়েছে, সেই আমের বর্ণনা দিবে। আপনারা ধৈর্য সহকারে আমগুলো দেখবেন, অনেক সুন্দর আম, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন, আমি আকাশ ভাইয়ের নিয়ে এই যে গাছগুলো রয়েছে সেই গাছের নিচে চলে যাই এবং আপনারা আম দেখতে থাকুন। হ্যাঁ আকাশ ভাই, আমরা কথা বলতে বলতে চলে আসিছি। এই যে দেখেন কত সুন্দর আম। এই আমটার নাম কি?
হ্যাঁ, এটা হলো banana mango.
Banana Mango.
Mango.
এটা কি আপনার খাইলে কেমন লাগে?
এটা কাঁচা একটু টক হবে, আর পাকলে খুব মিষ্টি হবে।
হ্যাঁ, মানে বানানা অর্থ তো কলা, কলার মতন লাগে নাকি?
কল, হ্যাঁ, না, কলার মতো না, এটা কলার আকৃতি, কলার মতো লম্বা হয়।
তাহলে হ্যাঁ, কলার মতন নাম বা।
লম্বা হয়।
ও আচ্ছা, যাই হোক, কলার চেয়ে মানে আম আমের মতন সুস্বাদু।
কিন্তু আমরুপালির পাশাপাশি এটা আমরুপালি আমটা যেমন পাকলে খাইলে সুস্বাদু, এটা তেমনি সুস্বাদু, কিন্তু এটার বিচির সঙ্গে কোনো আঁশ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, আরো কি আম গাছ রয়েছে?
খুব ভালো একটা ফল এটা।
এই যে দর্শক দেখেন আম কিভাবে ঝুলে আছে, এই যে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই মুহূর্তে যেহেতু দুপুর টাইম, হ্যাঁ এখন লাঞ্চের টাইম, আমরা লাঞ্চ করতে যাব।
আছে কালো আম আছে,
তারপরও হ্যাঁ কি আম আছে চলেন একটু দেখাই দর্শকদেরকে।
কালুয়া আছে,
আমরা আম দেখতে দেখতে এখানে চলে এসেছি। এটা কি আম ভাই?
এটা কালুয়া।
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 এ হচ্ছে কালোয়াআম, দেখেন অনেক বড় হয়েছে। আমার ভিতরে কি বিচি হয়েছে এখন?
হ্যাঁ, বিচি হয়েছে, তবে এটা পাকলে এটার চোষাটা একদম কাগজের মতো পাতলা। আর এটা আরো,
এটা এই ক্যামেরার সামনে তাকায়া বলেন, আমার দর্শকরা আপনি আমের দিকে তাকায়া বলতেছেন, একটু দেখবে।
হ্যাঁ, আচ্ছা, এই আমটা এটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা যখন পাকবে এটার একটা গ্রান আলাদা, পাকা আমের গ্রানই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটার মধ্যে যে আঠিটা থাকবে এটা একদম শুধু খালি আঠি থাকবে, এর মধ্যে কোনো আঁশ নাই, সম্পূর্ণ চিবিয়ে দিলে এটা দুধের সঙ্গে খাওয়া যাবে।
ও তাই নাকি? দর্শক আপনারা দুধ দেওয়া যদি আম খেতে চান তাহলে এই সুন্দর কালো আম নাকি কালো আম আপনারা খেতে পারবেন। তারপরে আরো কিছু আম রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটি আম রয়েছে এবং ওই গাছের উপরে অনেক আম রয়েছে, এটি একটু দেখাও।
এটা হলো কাঁচা মিঠা। না না, এটা হলো কাঁচা মিঠা।
হ্যাঁ এটা হচ্ছে কাঁচা মিঠা আম, কাঁচাই মিষ্টি লাগে।
কাঁচা মিঠা আম। হ্যাঁ, এটা কাঁচাই মিষ্টি, আর পাকলে পাইনসা একটু পাইনসা পাইনসা লাগে, খুব একটা সুস্বাদু না, কিন্তু কাঁচা খাইতেই মিষ্টি লাগে।
ও আচ্ছা, যাই হোক, হ্যাঁ, এই এখানেও আম ঝুলে আছে দেখেন, মোটামুটি বেশ ভালোই।
চোষা সহ খাবেন, কোনো সমস্যা নেই।
আমি আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো এখানে আমের পাশাপাশি দেখা যাচ্ছে এখানে কিছু হাঁস রয়েছে, হাঁসগুলো দেখান। এই যে কিছু হাঁস রয়েছে, অনেকগুলো হাঁস। এই হাঁস কি আপনি নিয়ে আসেন না এগুলি আমাদের?
হ্যাঁ, এটা আমাদের কোম্পানির তরফ থেকে আমরা এটা এখানে পরিচর্যা করছি, পাল্টেছি।
হ্যাঁ, ও পরিচর্যা করছেন। হ্যাঁ, তার মানে ওই জিএম স্যারে নিয়ে আসছে নাকি হাঁসগুলো?
হ্যাঁ, জিএম স্যার নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বারমাইয়া।
বার্মাই আম, অথচ এটা বার্মায়া না, এটা হলো লখনাম।
হ্যাঁ হ্যাঁ, ও লকনা। ও আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে দর্শক লকনা। তারপরে এইদিকে আরো আছে, দেখানোর চেষ্টা। এইটা কি আম ভাই?
এটা এটা আমার গোমর তো আপনার সব নিয়েই যাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, গুমর তো নেওয়ার কোনো কিছু নাই।
হ্যাঁ
আপনি বলবেন, দর্শকরা শুনবে, এগুলো আপনি লাগাবে, লাগায় তারা বাড়িতে খাবে, সমস্যা কি?
হ্যাঁ, এটা সুবর্ণরেখা, এই আমটা পাকলে খুব মধু মতো মিষ্টি।
হ্যাঁ, মধুর মতন মিষ্টি, সুবর্ণরেখা।
সুবর্ণরেখা।
দর্শক, যে আমগুলো রয়েছে সেই আমগুলোর নাম আমাদের আকাশ ভাই আমাদেরকে বলেছে, এবং আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সকলেই এই আকাশ ভাইয়ের যে আমগুলো সে বর্ণনা করেছে, এগুলো আপনারা বাড়ির আশেপাশে অর্থাৎ বাড়ির ভিতরেও লাগিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আরো অনেক আম রয়েছে এখানে, এই যে ছোট ছোট আম রয়েছে দেখতে পারেন আকাশ ভাই। এই যে এই ছোট ছোট যে আম দেখা যাচ্ছে এগুলো, এটি কি আম? এদিকে
এটা ক্রস, ক্রস, এটা একটা ক্রস আম, আঠির আমের মতো, তবে মিষ্টি আছে, এটা মিষ্টি আছে, খুব ভালো মিষ্টি।
ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিষ্টি আছে।
এটা ছুলে একবার মুখের মধ্যে দিলে লিচুর মতো খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে দর্শক প্রচুর আম আছে, ঝুলে আছে, এখানেও আছে আম। তো আপনাদেরকে মানে পর্যাপ্ত পরিমাণ আম, যে আম রয়েছে সেই আম দেখায় আপনাদেরকে আমি কুল কিনার করতে পারবো না, বহুত আম রয়েছে, প্রচুর আম রয়েছে।
এটা লখনৌ।
তো আপনাদেরকে সামান্য একটু ছোট একটি বাগানের ভিতরে এই আমগুলো দেখিয়েছি। এর আশেপাশে বিভিন্ন রকমের আরো আম গাছ রয়েছে, তা আমার প্রত্যেক সম্ভব হচ্ছে না দেখানো। তো দর্শক ইনশাল্লাহ আমি যতটুকু দেখিয়েছি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আকাশ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, সে জানা ভালোভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাঁচায় রাখে, সে আমাদেরকে আম গাছ লাগিয়ে যাতে আম খাওয়ার মতন সুযোগ করে দেয়। হ্যাঁ, সেই জন্য আপনারা সকলেই দোয়া করবেন নাকি ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি কোনো কাজে আপনাদের প্রয়োজন হয় বা শেখার প্রয়োজন হয় আমার কাছে আসবেন, আমি বলে দেবো।
হ্যাঁ, অবশ্যই সবচেয়ে বড় কথা হচ্ছে আম খাওয়াটা ব্যাপার স্যাপার না, আম এসে দেখে আমার পেট ভরে গেছে। হয়তোবা এই আম বছরে একবার আমরা যেহেতু সিপালের স্টাফ, ওই হিসাবে আমরা ভাগে হয়তোবা একটা আম পেতে পারি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা আবার বিক্রি হয় মাঝে মধ্যে সিজনে, যখন কেউ কিনতে পারলে কিনে, তখন আমরা স্টাফের কাছে বিক্রি করি।
হ্যাঁ, কিনে নিয়ে খাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়তো মার্কেট স্যার একটু কম, কেউ 2 কেজি, কেউ 5 কেজি, কেউ 1 কেজি এইভাবে কিনে নিয়ে স্টাফেরা খায়, কিন্তু বাইরে বেচা নিষেধ, বাইরে আমরা বিক্রি করি না।
হ্যাঁ, বাইরে এই আমগুলো বিক্রি করা হয় না, এটা আমাদের স্টাফের কাছে বিক্রি করা হয়। এই যে আম আছে, অনেক ঝুলে আছে আম, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর আম রয়েছে। এই যে ভিতরেও অনেক আম রয়েছে, এই যে বিশেষ করে অনেক অনেক আম, পর্যাপ্ত পরিমাণ আম রয়েছে। এই যে ঝুলে ঝুলে আছে আম, এই যে দেখেন, এই যে আকাশ ভাই তো কিছু নাম বলেছে, বেশ ভালো। দর্শক, পরবর্তীতে আপনাদের মাঝে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। এখন আপনারা এই যে আমের ভিডিওটা দেখলেন, সকলেই আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। সেই পরিপ্রেক্ষিতে আমিও আপনাদের জন্য দোয়া রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।